প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি শাকিল, অবশ্যই আমাকে চেনেন। আজকে আপনাদেরকে একটি রেজাল্ট দেখাবো এবং কিছু কথা বলবো, যে কথাগুলো আসলে আপনারা কিভাবে নেবেন আমি ঠিক জানি না। আমাদের এইখানে অনেক অনেক পেশেন্ট অপারেশন করে, প্রতিদিনই অপারেশন হয়, অনেক অপারেশন হয় আলহামদুলিল্লাহ। তো আমাদের এইখানে অনেক ভাই আছেন যারা অপারেশনের টাকাগুলো এখানে আসার পর বিকাশে আনে অথবা ব্যাংক অ্যাকাউন্টে আনে, ক্যাশ নিয়ে আসে না। তো এদের মধ্যে কেউ কেউ আছেন যে বলে যে ভাই এখন সকাল, টাকা আসতে একটু বিকাল হবে, দুপুর হবে, বা কিছু টাকা আনে কিছু টাকা বাকি রাখে। তো তার মধ্যে কিছু মানুষ আছে দেখা যাচ্ছে যে 2-4 হাজার টাকা বাকি রাখে, সেটা দিব দিব বলে দেয় না। এখন অপারেশন করার পর একজন রোগীকে তো আমি ধরে রাখতে পারি না, এটা নৈতিক দায়িত্বে আমার পড়ে না। তাকে আমরা অবশ্যই সসম্মানে ছেড়ে দিই এবং সেই সুযোগটা নিয়েই আমাদের অনেক রোগী টাকা বকেয়া রেখে টাকা প্রদান করে না। দেখা যাচ্ছে যদি রোগীকে টাকা না পাওয়া পর্যন্ত রেখে দিই ক্লিনিকে, আপনারাই বলবেন যে ভাই টাকার জন্য রোগীকে রেখে দিলেন, তখন দেখতে খারাপ লাগে। তো তাদের কথা বিশ্বাস করে ভবিষ্যতে তারা টাকাটা প্রদান করবে এটা ভেবে ছেড়ে দেওয়া হয় এবং এই ছেড়ে দেওয়ার ফলে প্রায় লাখ লাখ টাকা আমার মানুষের হাতে আটকা। ফোন দিলে বলে এই সমস্যা সেই সমস্যা, 2-4-6 মাসে মানুষ 2-4 হাজার 5 হাজার টাকা দিতে পারে না। কেউ কেউ ব্লক করে দেয়, কেউ কেউ ফোন ধরে না, কেউ কেউ হাসে যে হ্যাঁ ভাই আর টাকা পয়সা দেওয়া পারব না এই সেই। কিন্তু দেখা যাচ্ছে যে তারা টাকা না দিলেও আমার কিন্তু নিজের পকেট থেকে টাকা দিয়ে পুরো টাকাটা পূরণ করে ক্লিনিকে বুঝাই দিতে হয়, কারণ আমি এখানে একটা জব করি। হ্যাঁ, সো আমি আপনাকে বিশ্বাস করে আপনার কাছে বকেয়া রাখি আমার নিজের পকেটের টাকা। আপনার অপারেশন যদি 50,000 টাকা হয়, 50,000 টাকা অফিসে বুঝাই দিতে হয়, আপনি না দিলেও আমার পকেট থেকে দিতে হয়। তো আমরা এখানে স্যালারি বেস জব করি, আমাদের এখানে অবশ্যই হিসাব দেওয়া লাগে। এই যে টাকাগুলো নিয়ে আপনারা চোরামি করেন, এই টাকাগুলো চোরামি করে কি হবে? কয় টাকা? লাখ লাখ টাকাও দেয় না, খুব সামান্য টাকা। তো আসলে আপনারা যারাই সার্জারি করতে আসবেন, এক টাকাও আর বাকি রাখবো না, টাকা সবগুলো প্রদান করে সার্জারি করবেন, না হলে করবেন না। খুব কষ্ট হলেও বিষয়টা আপনাদের বলে দিচ্ছি। এই ভাইয়ের ফলাফল অপারেশনের 2 দিন পরের প্রাথমিক ফলাফল, চূড়ান্ত নয়। চূড়ান্ত ফলাফল আসতে কয়েক মাস সময় লাগে। আমরা ভিডিও শেষ দিকে অপারেশনের 15 দিন পরের ফলাফলটাও দেখাবো। 15 দিন পরে কেমন হয় সেটাও আপনারা দেখতে পারবেন। আসলে একটি রেজাল্টকে সময় দিতে হবে, পরিপূর্ণ সময় পেলে বুকের সব কিছু শুকায় যাবে।
এখানে রিকভারি হবে, টাইম একটু দিতেই হবে। টাইম না দিলে আপনি পরিপূর্ণ ফলাফল কখনোই পাবেন না। আপনাকে ন্যূনতম সময়টা অবশ্যই অবশ্যই দিতে হবে। এইটা মাত্র অপারেশনের 2 দিন পরের একটি অবস্থা। 2 দিন পরে কিন্তু খুব বেশি কিছু বোঝা যায় না। আপনি যদি দেখেন হাতে পায়ে কোথাও ব্যথা পান, দেখবেন প্রথম 2-3 দিন হাঁটাই যায় না, আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়, আবার খেলতে পারেন। তো বিষয়টা অনেকটা এইরকমই। তো এই যে রেজাল্টটা দেখতে পাচ্ছেন, এটা 15 দিন পরের, 15 দিন পরের মাশাআল্লাহ দুর্দান্ত শুকায় গেছে, পরিপূর্ণই শুকায় গেছে 15 দিন পর। 15 দিন পরের ফলাফল অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। তো এই সময়টা আপনাদের নিতে হবে, ন্যূনতম ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে আসলে সার্জারি আপনার জন্য না। আপনি যদি বলেন আমি অপারেশন বেড থেকে উঠিয়ে 100% ফলাফল চাই, সম্ভব না। এই জায়গাগুলো এখনও শক্ত আছে, ওনাকে আমি বারবার বোঝাই দেওয়ার চেষ্টা করতেছিলাম যে এখানে শক্ত আছে, জায়গাগুলো নরম হবে। এবং উনি কিন্তু খুবই মনোযোগ সহকারে আমাদের কথাগুলো শুনে। অনেকে মনে করেন নিচে ফোঁটা হলে দাগ হয়, দেখেন ফোঁটা কতটুকু ফোঁটা এবং একদম অলরেডি মিশে গেছে, অলরেডি ফোঁটাগুলো মিশে গেছে। সপ্তাহখানেক আরও হইলে, আরও এক সপ্তাহ এক মাস সময় হলে, 2-3 মাস হলে একদম মিশে যাবে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।